গণভোটের যে বিষয়টি যেটি বলা হয়েছে যে নির্বাচনের পূর্বে সুপারিশ করা হয়েছে আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে পজিটিভভাবে দেখি এবং আমরা মনে করি এটি তুলনামূলকভাবে একটি ভালো ফলাফল বয়ে আনবে জুলাই সনদের সর্বশেষ আমরা মনে করতে পারি যে ফাইনাল যে খসড়াটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত আমরা যে বিষয়গুলো এখানে দেখেছি আমাদের কাছে মনে হয়েছে যে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্তহীনতার কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করেনি সেই জায়গা আমরা একটা ভালো অগ্রগতি লক্ষ্য করেছি আমরা মনে করি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থে কখনো যদি আমাদের স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে যেতে হয় আমরা দাঁড়াবো সেটা আমরা এই জুলাই সনদ স্বাক্ষরের ক্ষেত্রে আমরা আবার প্রমাণ করেছি এখানে স্পষ্টভাবে আমরা কয়েকটি দাবি জানিয়েছিলাম এই বিষয়গুলোতে যদি স্পষ্টতা আসে তাহলে এনসিপি তাদের জায়গা থেকে জুলাই সন্ধ্যে স্বাক্ষর করার সিদ্ধান্ত গ্রহণ করবে এই গণভোটের যে বিষয়টি যেটি বলা হয়েছে যে নির্বাচনের পূর্বে সুপারিশ করা হয়েছে আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে পজিটিভভাবে দেখি এবং আমরা মনে করি এটি তুলনামূলকভাবে একটি ভালো ফলাফল বয়ে আনবে কারণ যখন নির্বাচনের সাথে একই সাথে এতগুলো সংস্কার কেন্দ্রিক একটা গণভোটের রায় থাকবে তখন মানুষের চিন্তাভাবনা ফোকাস এটা নির্বাচন কেন্দ্রিক হবে অনেকটা দলীয় হবে কিন্তু যখন এটা আলাদাভাবে পূর্বে হবে তখন মানুষ এই গণভোট যে দিচ্ছে কী কারণে গণভোট দিচ্ছে এর দাবিগুলো কি এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভিতরে আলোচনা হবে পর্যালোচনা হবে এবং মানুষের ফোকাস এই গণভোট যে কারণে হচ্ছে যে সংস্কারগুলো দাবিগুলো ওই কেন্দ্রিক হবে তো এখানে যদি কেউ দলীয়ভাবে এই গণভোটটাকে প্রভাবিত করতে চায় সেটি করার সুযোগ থাকবে না কারণ আমরা মানুষ মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মানুষ অন্ধভাবে দল বা মার্কার সমর্থক এখনোই আগের মতো আর অবস্থাটি নেই সেজন্য আমরা নির্বাচনের পূর্বে এই গণভোটের যে সিদ্ধান্ত এটিকে আমরা আমাদের জায়গা থেকে ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে নোট অফ ডিসেন্টের বিষয় আমরা এখন পর্যন্ত আমাদের প্রাথমিক অ্যানালাইসিসে যতটুকু দেখেছি এখানে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না এটা একটি একটা দলের একটা অবস্থান ছিল এটুকুই কিন্তু যদি গণভোটে জুলাই সনদের বাস্তবায়নের দিকে জনগণের রায় আসে তাহলে কোনো নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না আমরা এটিকে অত্যন্ত ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি এবং এনসিপির যে একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল সেই দাবির একটা সফল অবস্থান হিসেবে আমরা এটিকে দেখি এখানে পিয়ার পদ্ধতির যে বিষয়টি যেটি হচ্ছে উচ্চকক্ষ যদি সংস্কার বাস্তবায়ন এই দিকে অগ্রসর হয় তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষের যে বাস্তবতা বা উচ্চকক্ষর সুপারিশ করা হয়েছে আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এটিকেও আমরা ঐক্যমত্য কমিশনের সমর্থন করেছিলাম এখনও সমর্থন করি কারণ উচ্চকক্ষে পিয়ার যদি হয় তাহলে আলটিমেটলি এই উচ্চকক্ষের একটা লাভ আছে যে লাভ জনগণ বা দেশ যেই সুফলটা ভোগ করতে পারে কিন্তু উচ্চকক্ষেও যদি নিম্নকক্ষের আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বন্টন করা হয় তাহলে তো উচ্চকক্ষের আলাদা করে কোনো প্রয়োজন নেই কারণ সেখানে তো ঘুরে ফিরে ওই একই মতামত যাবে একই প্রতিনিধিত্ব যাবে সো আমরা মনে করি যে উচ্চকক্ষে এই যে পিয়ার পদ্ধতিতে সংস্কার কমিশন থেকে ঐক্যবদ্ধ কমিশন থেকে যে সুপারিশ করা হয়েছে আমরা এটিকেও একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি ওভারঅল আমাদের জায়গা থেকে এনসিবির পক্ষ থেকে আমরা যেটি বলবো যে আজকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে চূড়ান্ত খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে আমরা এটিকে জুলাই সনদ বাস্তবায়নের একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি